প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজ 23 সেপ্টেম্বর 2025। আজকে আমরা জেদ্দা ইয়াত ক্লাবে যাচ্ছি একটি বিশেষ দিন উদযাপন এবং ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আর এই দিনটি সৌদি আরবের এক গর্বের দিন। আর এই 23শে সেপ্টেম্বরই হচ্ছে সৌদি আরবের জাতীয় দিন বা দিবস। কিং আব্দুল আজিজ বিন আব্দুর রহমান আল সৌদ পুরো দেশকে এক পতাকার নিচে একত্রিত করেছিলেন 1932 সালের 23 সেপ্টেম্বর। আর এই দিনেই জন্ম নেয় আধুনিক কিংডম অফ সৌদি আরাবিয়া। এই দিনে সৌদি জনগণ তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও একতার প্রতীক হিসেবে দেশকে ভালোবাসার শপথ নেয়। শিক্ষার্থী, সৈনিক, নারী, পুরুষ এবং শিশু সকলেই মিলে উদযাপন করে এই মহান দিনটি। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম লাল সাগরের তীরে অবস্থিত সৌন্দর্যের এক নতুন ঠিকানা জেদ্দা ইয়াত ক্লাবে। আমরা প্রবেশের পরপরই দেখতে পাচ্ছি এখানে অবস্থিত আছে বিশ্বমানের ইয়ট, আধুনিক মারিনা, আন্তর্জাতিক মানের রেস্তোরাঁ, যেন সবকিছু একসাথেই। পরিবারের সাথে সময় কাটানোর জন্য জায়গাটি একদমই পারফেক্ট। তারপরে সেখানে উপস্থিত থাকা একজন সৌদি সেনা সদস্য থেকে আমি জানতে চাইলাম আজকে জাতীয় দিবস উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে। তারপর সে বলছে যে আজকে এখানে কিছুক্ষণের মধ্যেই নেভাল শো হবে, আর কোন জায়গা থেকে তা ভালোভাবে দেখতে পারবো তাও বলে দিচ্ছিল তাদের ভাষায়। কিন্তু আমি তাদের ভাষা না বোঝাতে সে আমাকে সাথে করে নিয়ে সেই জায়গাগুলো দেখিয়ে দিল। আমি সত্যি সৌদি আরবের এই সেনা সদস্যের আন্তরিকতা দেখে মুগ্ধ হলাম।
তারপরে আমরা তার দেখানো জায়গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর জায়গাটি হচ্ছে আল রহমা মসজিদ। তিনি বললেন যে আল রহমা মসজিদের সামনে থেকেই আমরা ভালোভাবে দেখতে পারবো। তারপরে সেখানে যেতে যেতে দেখতে পেলাম যে সৌদি নেভির বোটগুলো একে একে প্রস্তুতি নিচ্ছে এবং ছেড়ে যাচ্ছে। সেখানে যেতে যেতে আরেকটি ব্যাপার লক্ষ্য করলাম, আজকে সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষে প্রায় সবাই সবুজ কালার পোশাক পরিধান করেছেন। তারপরে আমরা চলে আসলাম আল রহমা মসজিদের সামনে। তারপরে আরেকটু ভালোভাবে ভিডিও করার জন্য আমি আল রহমা মসজিদ ছেড়ে চলে আসি আরেকটু সামনে। আর এখান থেকে খুব সুন্দরভাবে আল রহমা মসজিদ এবং জেদ্দা ইয়াত ক্লাব একসাথে দেখা যাচ্ছে। এরই মধ্যে দেখতে পেলাম তাদের একে একে ছেড়ে যাওয়া সব বোটগুলো একসাথে ফিরে আসছে। আর তখনই বুঝতে পারলাম যে তাদের প্রদর্শনী শো শুরু হয়ে গিয়েছে। এরপরে সেই অদূরে দেখা যাচ্ছে সৌদি নেভির সেই বড় বড় যুদ্ধজাহাজগুলো, আর তারই সাথে দেখা যাচ্ছে আকাশে উড়ে বেড়াচ্ছে একটি হেলিকপ্টার। তারপর দেখতে পেলাম এই ছোট ছোট স্পিড বোটগুলোর প্রদর্শনী। দেখে মনে হচ্ছে পুরো লোহিত সাগর যেন তারা দাবিয়ে বেড়াচ্ছে। বন্ধুরা, এই দৃশ্যপট দেখে মনে হচ্ছে আমি যেন কোনো যুদ্ধের মধ্যে চলে আসছি। দেখুন কতটা সুন্দর লাগছে এই ছোট স্পিড বোটগুলো, তারপরে আকাশের হেলিকপ্টার এবং সেই অদূরে যুদ্ধজাহাজগুলো দেখতে। এরই মধ্যে দেখতে পেলাম প্রদর্শনী দেখাতে একটি হেলিকপ্টার একদমই আমাদের সামনে চলে আসছে। সত্যি বন্ধুরা, জীবনের প্রথমবারের মতো এরকম সামরিক প্রদর্শনী দেখতে পেরে আমার সত্যিই খুব আনন্দ লাগছিল। এরই মধ্যে শেষ হয়ে গেল নেভি শো। তারপর একটু সামনে এগোতে না এগোতেই দেখতে পেলাম সৌদি সংস্কৃতির এক ধরনের সঙ্গীত শো। এইখানে দেখতে পারলাম তারা সবাই মিলে এক ধরনের বিশেষ বাদ্যযন্ত্র বাজাচ্ছিল এবং তাদের মধ্যে একজন কিছু একটা গেয়ে যাচ্ছিল। তারপরে হঠাৎ করে দেখতে পেলাম শুরু হয়ে গেল এক যৌথ প্রদর্শনী। আর এই প্রদর্শনীটি ছিল সৌদি আর্মড ফোর্স এবং রয়্যাল গার্ডের। আমি রীতিমতো অবাক হয়ে তাকিয়ে থাকলাম, কারণ এই প্রদর্শনীটি শুরুতেই জায়গা পেয়ে গেল সাইক্লিস্টগণ। যেহেতু আমিও একজন সাইক্লিস্ট, তাই তাদেরকে এই অবস্থানে দেখে আমার খুবই ভালো লাগছে। তারপরে একে একে আসতে শুরু করলো রয়্যাল গার্ডের যানবহর।
আর এরই পরে ছিল অস্ত্র শস্ত্রে সজ্জিত যুদ্ধে ব্যবহৃত এক ধরনের বিশেষ সাঁজোয়া যান। এভাবেই একের পর এক চলে গেল অস্ত্রে সজ্জিত যানগুলো। আর তার পরপরই ছিল একটি বোট সহ বোট ক্যারিয়ার। এই বোটের উপরে সৈন্যদেরকে দেখে মনে হচ্ছে তারা যেন একদমই ফায়ার করার জন্য প্রস্তুত। তারপরে সেই শো দেখে চলে আসলাম আল রহমা মসজিদের সামনে। এখানে এসেই দেখলাম মানুষের প্রচণ্ড পরিমাণের ভিড় বাড়তে শুরু করেছে। তারপরে দেখতে পেলাম একজন খুব সুন্দরভাবে সৌদি আরবের পতাকা উড়াচ্ছিল। পিছনের গোধূলির আলোয় যেন পতাকা আরো দারুণভাবে ফুটে উঠেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় সৈন্যদের ফায়ারিং শো। এই সময়টায় প্রচণ্ড পরিমাণের ভিড়ের কারণে আমি সামনে গিয়ে ভিডিও করতে পারিনি, তাও যতটুকু পেরেছি ভিডিও নিয়েছি আপনাদের জন্য। শুনেছেন বন্ধুরা কিভাবে গোলাবর্ষণ করছে সৈন্যরা? যদিও এটা শুধুমাত্র একটি শো ছিল, তবে তারা বাস্তবেও দেশের জন্য এভাবে গোলাবর্ষণ করতে সর্বদা প্রস্তুত। তারপরে সন্ধ্যা গড়িয়ে আসলো আর দেখতে পেলাম সেনা সদস্যরা তাদের ফায়ারিং শো শেষ করে ক্যাম্পের দিকে ফিরে যাচ্ছে। তারপরে আমরা ফায়ারওয়ার্ক শোর জন্য অপেক্ষা করছিলাম আর এই ক্রুজ শিপটা দেখছিলাম। আর এর কিছুক্ষণের মধ্যেই শেষ হতে যাচ্ছে আমাদের অপেক্ষার পালা। তো বন্ধুরা, শুরু হতে যাচ্ছে ফায়ারওয়ার্ক শো। এরই মধ্যে শেষ হয়ে গেল সৌদি আরবের জাতীয় দিবস উদযাপন। বন্ধুরা, আমি আজকে অনেক আনন্দিত এবং অনেক খুশি এইভাবে এত সামনে থেকে সামরিক শো এবং বিভিন্ন ধরনের শো দেখে। তো আজকে এইখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।